Sunil Narine.
Lankan premier league LPL এ মাহমুদুল্লাহ রিয়াদের টর্নেডো ব্যাটিং তান্ডব, চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে বোলারদেরকে পিটিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিল আটত্রিশ বছর বয়সী এই সাইলেন্ট কিলার। দর্শক, আজ এলপিএলে কান্ডি ফালকনসের হয়ে নিজের প্রথম ম্যাচে খেলতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর তিন উইকেট পড়ার পর পাঁচ নম্বরে ব্যাটিং করতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর ব্যাটিং করতে নেমে শুরু থেকেই প্রতিপক্ষ বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে এই সাইলেন্ট কিলার। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে রীতিমতো সবাইকে অবাক করে দেন আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ। তার ব্যাটিং তাণ্ডব দেখে মনেই হচ্ছিল না তার বয়স আটত্রিশ বছর। এদিন চৌত্রিশ বলে চারটি ছয় এবং সাতটি চারের মার দিয়ে তেষট্টি রানে অপরাজিত থেকে দলকে বিশাল সংগ্রহ এনে দিয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে এবং জাতীয় দলে মাহমুদুল্লাহ রিয়াদকে আরও কয় বছর দেখতে চান আপনারা, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।